একদিকে চলছে ঋষির খাবার। আজকে সুজি ছিল না, সিমাইটা করলাম, তবে চিনি ছাড়াই করি। তবে আজকে আবার একটু চিনি দিয়েছি। ও কিন্তু চিনি ছাড়া খেতে পারে, আবার মিষ্টি দিয়েও খেতে পারে। একদম চিনি দিই না আমি, তো আজকে একটু দিয়েছি। এমনি প্লেন প্লেন সিমাই দুধ দিয়ে জাল দিচ্ছি। একটু জাল দেবো, কারণ এই সুজিটা নেই তো একটু গাঢ় হবে না। আর এইদিকে আমি বসিয়েছি চা। এই যে চা, আমার আবার একটু না ফোটালে হয় না, একটু ভালো করে ফোটাই। তবে খুব বেশি দুধ আমি দিই না, কারণ এই ঋষিকে দুধ, এই দুধের থেকে আমি চাটা করি তো, তো ওই জন্য আমি খুব বেশি দুধও দিই না, কিন্তু একটু ফুটিয়ে নিই। এই যে এটা হলো চিয়া সিডস, তো এখন আমি এটা দিয়ে দেবো আর গ্যাসটাকে অফ করে দেবো, ঠিক আছে। চিয়া সিড বাচ্চাদের, বড়দের, যারা ডায়েট করো তাদের সবারই খাওয়া খুব উপকার। তো এই যে এটা দিয়ে মিশিয়ে দেবো, আর এই যে গ্যাসটাকে অফ করে দেবো। যে একটু ভালো করে নেড়ে দিতে হবে। আর এটা একটু ঠান্ডা হলে এটাও একটুখানি ফুলে ফেপে উঠবে। আবার অনেকে মানে আগে থেকে ভিজিয়ে রেখে দিতেও পারো, সেটাও দিতে পারো, সেটাও হয়। আমি আবার এইভাবে দিই। অবশ্যই বাচ্চাকে চিয়া সিডটা একটু যদি দাও তাহলে তোমাদের ভিটামিনের অভাবটা, মানে দুধের থেকে ভিটামিনটা বেশি চিয়া সিডে। মানে চিয়া সিডের কৌটো না, এটা ফ্ল্যাক্স সিডের কৌটো, তবে এই যে এর মধ্যে চিয়া সিড রাখা। এটা কিন্তু ফ্ল্যাক্স সিড হবে, এই চিয়া সিড হবে, এটা ফ্ল্যাক্স সিড নাম লেখা আছে। মা চাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। যে গ্লাসটাতে ঢেলে নিচ্ছি। দুধ চা আমার আদা দিয়ে না খেলে হয় না, দুধ চা, লিকার চা আমার আদা লাগে। এলাচ থাকলে তো খুব ভালো, এলাচ থাকলে এলাচও দিই, তবে এলাচ না থাকলে আমার আদা লাগেই। তো হলো সন্ধ্যেবেলায় চা আর মুড়ি, এটাই হলো হবে আমার টিফিন। তো চলো মুড়িটাও রেডি করি।
আমার সন্ধ্যের টিফিন। তবে আজকে মুড়িতে চানাচুর বা আমি মুড়িতে তরকারি নিই, তরকারি দিয়েই খাই বা চানাচুর দিয়ে খাই, আজকে কোনোটাই নেই, তার জন্য তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। এই যে তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি 4টে বিস্কুট, যেটা আমার দরকার পড়ে। চলো সন্ধ্যাবেলা এবার আমি এটা এনজয় করে খাই।